Assalamu alaikum.
এটা হলো রাজহাঁস নৌকা, এটা হলো কায়াক, এখানে মানুষ বসে, কায়াক অ্যান্ড সোয়ান রেন্টাল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি একটা পার্কে, সেটা হলো হোমস্টেড লেক স্টেট পার্ক, এটা লং আইল্যান্ডে অবস্থিত। তো আমাদের বাসা থেকে Bronx থেকে এখানে আসতে 40 থেকে 43 মিনিটসের মতো লাগে। তো আমাদের এক বড় ভাইয়ের দাওয়াতে আমরা আজকে আসলাম, ওনাদের একটা চড়ুইভাতি অনুষ্ঠান আছে, সেলিম ভাই রনা ভাবি, ওনাদের দাওয়াতে আমরা এখানে আজকে চলে এসেছি। তো পার্কটা কিন্তু অনেক বড়, এখানে বাচ্চাদের খেলার জন্য কিন্তু প্লেগ্রাউন্ড আছে, তারপরে পিকনিক এরিয়া আছে, লাইক টেবিল চেয়ার সব কিছু আছে, বারবিকিউ করা যায়, সব কিছু করা যায়, বাট এখানে কোনো ফিটি দিতে হয় না, শুধু পার্কিংয়ের ভাড়াটা দিলেই হয় আর কি। যেহেতু লেক আছে, তারপরে এখানে লেকে গোসল করা যায়, কায়াকিং করা যায়, বোটে উঠা যায়। তো ফ্যামিলিগতভাবে পিকনিক করলে বা বনভোজন চড়ুইভাতি হোয়াটএভার করলে ঠিক আছে, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে পার্কিং লট অনেক বড় আছে, আর পার্কিংয়ের ভাড়া হলো মাত্র $8। তো এই পার্কের সময় লিমিট হলো 9 PM আর কি। রাত যে গেটে হলো গাড়ি পার্কিং ঢুকায়, এদিকে এই পাশে হাতের লেফট সাইডে কিন্তু রেস্টরুম আছে, বিশাল বড় বড় রেস্টরুম, এখানে চেঞ্জিং টেঞ্জিং সব কিছু করা যাবে। আর দুই পাশে হলো গাছের ছায়া, অনেক সুন্দর মনোরম পরিবেশ, কোনো গরম লাগতেছে না, যদিও বাইরে আজকে অনেক গরম, বাট গাছের ছায়া নিচে একদম খুব ঠান্ডা কুল কুল একটা পরিবেশ। এই যে হাতের ডান সাইডে এখানে হলো আমাদের ফ্যামিলি গ্রুপ, তো এখানে আমাদের যশোরের ফ্যামিলি গ্রুপ আছে, আমাদেরকে ইনভাইট করছে, আমরা আজকে এখানে মেহমান হয়ে আসলাম আর কি। তো আমাদের সাথে আরো কয়েকটা বড় ভাইদের গ্রুপ আছে। আমাদের পাশাপাশি কিন্তু আরো অনেক ফ্যামিলি আছে, দেখি চতুর্পাশে পার্কটা অলমোস্ট ভরপুর, কারণ আজকে সানডে, তো উইকেন্ডে সবার ফ্রি থাকে, সবার কাজের বন্ধ থাকে, যেন সবাই আজকে এখানে চড়ুইভাতি করতে চলে আসছে আর কি।
Assalamu alaikum.
What's your feeling? Bubbles ফুলাইতেছো?
হ্যাঁ।
Why you like?
Cool.
Cool?
Yeah. I can also make big bubble.
দেখেন আমরা চলে আসছি আমেরিকার একটা লেকের পাড়ে, এটা হলো লং আইল্যান্ডে অবস্থিত। তো এই লেকের পাড়ে মানুষ দেখেন কিভাবে গোসল করতেছে, আবার বারবিকিউ করতেছে, একদম পুরো বাংলাদেশের পুকুরের মতো। আর এদেশের লেকের পানিগুলো কিন্তু খুব ভালো, মানে সল্টি ওয়াটার না, নর্মাল ওয়াটার আর কি। আমি যদি আগে জানতাম তাহলে হয়তো জামা কাপড় নিয়ে আসতে পারতাম, পানিতে গোসল করতে পারতাম। লেকের পানি গোসল করাটা আসলেই খুব মজা, কারণ পানি পুরো বাংলাদেশের মতো, আর পানিগুলো একদম নর্মাল। কায়াকিং করা যায়, but fee is too much, $120। State park. এই যে কায়াকিং এখান থেকে করে, তো এখানে ওরা লাইফ জ্যাকেট দিয়ে দেয় যারা কায়াকিং করতে যায়। আর এইদিকে হলো যে কায়াকগুলো আছে, আর বিভিন্ন রকমের অনেক ধরনের নৌকা আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ময়ূরপঙ্খী। এই যে দেখেন কি সুন্দর। আমার ইচ্ছা হয় যাইতে, বাট আমার ভয় লাগে, because পানিতে পড়ে গেলে জীবন শেষ। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর নৌকা। হলো কায়াকে উঠার জন্য রুলস কি কি সেটা দিয়ে দিছে।
কত সুন্দর সুন্দর। এই যে দিকে দেখেন কি সুন্দর নৌকা, ময়ূর
এই যে নৌকাগুলো না, এগুলোকে বলা হয় সোয়ান বোট, মানে হাঁসের নৌকা, ওই যে রাজহাঁসের নৌকা আর কি।
লেকের ভিতরে রাজহাঁস ওই যে দেখা যাচ্ছে দূরে, সাদা সাদা অনেক সুন্দর রাজহাঁস।
আমি প্রথম এরকম নৌকা দেখলাম যেগুলো হাঁসের নৌকা বা রাজহাঁসের নৌকা। তো এখানে এসে ফ্রি ফ্রি কিন্তু দেখা যায়, এই জন্য ওরা কোনো কিছু করে না। আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, আপনারা কি আর আগে কেউ দেখছেন?
আজকে কিন্তু বাইরে মোটামুটি ভালোই গরম, কিন্তু গাছের ছায়ার নিচে গেলে গরমটা ওরকম বোঝা যাচ্ছে না আর কি। কি সুন্দর না ময়ূরপঙ্খী নাও। এই যে এরকম হলো কায়াকগুলো আর কি, একদম ছোট ছোট প্লাস্টিকের নৌকা। তো এগুলাকেও রেন্ট নিতে হয়, কত টাকা রেন্ট আমি শিওর জানি না, বাট প্রচুর গরম, এই গরমে দিয়ে আসলে যাওয়ার মতো কোনো ইচ্ছাও নাই। এগুলো নিজেরা চালাইতে হয়, ওদের কোনো অ্যাসিস্ট্যান্ট নেই। এই যে ওরা এই ময়ূরপঙ্খী নৌকার জন্য টিকিট রেন্ট করছে, এখন ওরা নৌকাতে উঠবে। বাচ্চাদেরকে লাইফ জ্যাকেট পরাই দিছে, বড়রা লাইফ জ্যাকেট নেয় নাই। এই যে দেখেন এখানে দুইটা নৌকা, দুইটা দুই কালারের, কি সুন্দর দেখাচ্ছে। এই যে ওদের বোটে উঠে গেছে, বোটটা এখন ছেড়ে দিছে। এটা ইয়া আছে বোটের ভিতরে, ওই যে হুইল আছে, ওটা দিয়ে ঘুরে ঘুরে যার যেদিকে ইচ্ছা সে ওইদিকে যাবে আর কি। 1 hour 120 for this big one and the small kayak.
ওর আমি জিজ্ঞেস করতেছিলাম যে কায়াকগুলোর প্রাইস কত, তো বলতে পারে না ভালো করে ইংলিশ বলে বলতেছে, ওইখানে জিজ্ঞেস করতে। তো পরে জিজ্ঞেস করছিলাম কায়াকের রাইডও কিন্তু 120।
এটা হলো রাজহাঁস নৌকা, জায়গা উঠাইলে সমস্যা নাই, ছবি টবি উঠানো যাবে সম্ভবত। এই যে আশিক উঠে গেছে ময়ূরপঙ্খী নয়, এটা হলো রাজহাঁস পঙ্খী নাও, রাজহাঁস পঙ্খী নাও আমেরিকার লেকের ভিতরে, দেখেন কত সুন্দর। এই যে দেখেন ময়ূরপঙ্খী নাই, আমি উঠে গেছি। এটা হলো রাজহাঁস পঙ্খী না, ফ্রি ফ্রি উঠে গেছি টাকা পয়সা ছাড়া। এটা হলো কায়াক, এখানে মানুষ বসে, একজন মানুষ বসতে পারে একটা কায়াকের মধ্যে বসে, এই যে বৈঠা দিয়া এভাবে নৌকা পায় আর কি। এই যে কি সুন্দর না? আমি এটা তুলতে চাইছিলাম কিন্তু আমার অনেক ভয় লাগতেছে, because এটা টু স্মল, আমি উঠলে হয়তো ডুবে যেতে পারি সম্ভবত। এই যে ওদের ঘোরা শেষ হয়ে গেছে। এই যে এখানে একটা টাওয়ার আছে, হোয়াটএভার সিঁড়ি স্টেয়ার যাই হোক, এখন এটার উপরে উঠতেছি। এখানে উঠলে লেকের যে ভিউটা সেটা দেখা যাবে আর কি সুন্দর করে। এই যে এখান থেকে লেক ভিউ অনেক সুন্দর আসতেছে। এখানে আবার দুইটা কায়াক অ্যান্ড সোয়ান রেন্টাল, এই যে বোটগুলো, এই যে এটা একটা বড় কায়াক, এটা দুইজন বসতে পারে দুই পাশে। ওরা এখানে একটা ড্যান্সের শুটিং করতেছে, ওরা নাচের প্র্যাকটিস করতেছে, সাথে ওদের টিচার আছে।
পানিতে মানুষ কি সুন্দর করে যে গোসল করতেছে দেখেন। আর এদিকে সে যারা নাচের ভিডিও করতেছে। এই জায়গাটাতে মানে বারবিকিউ করার জন্য সুন্দর, নদীর পাড়ে লেকের পাড়ে বসে বারবিকিউ করা যাবে, গোসল করা যাবে। এই প্যাভিলিয়নের একটা ছবি উঠানো।
কিন্তু বাচ্চারা তো পোলাও রাইস পছন্দ করে, এটাই হচ্ছে মেন। আছে নিচে আরেকটা আছে না,
আমার একটা ছোট piece leg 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 piece ওই যে তোমার সামনে, ওই যে ঝুলনা ঝুলনা। এই যে আমরা খাবার নিয়ে চলে আসছি, এখন আমরা সবাই মিলে খাবার খাবো। আমরা তো ওই দিক দিয়ে ঢুকছিলাম, এই দিক দিয়ে হলো পার্কিং লটটা। এই যে এখন সবাই চলে যাচ্ছে। আর এইদিকে সামনের সাইডটা রেস্টরুমের, আর এদিকে কিন্তু ওরা ওই যে ছোট ছোট গাড়ি আছে না, এগুলা রেন্ট দেয়। এই যে গাড়িগুলা অনেক সুন্দর, কিন্তু আমাদের এনাফ সময় নাই, এই জন্য আমরা গাড়িতে উঠতে পারতেছি না আর কি। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।